প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। খামারিদের জন্য নতুন একটি ব্লগে আবার আপনাদেরকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি ইমরান ইমতিয়াজ খান। দর্শক, আজকের ব্লগটি খুবই গুরুত্বপূর্ণ। এই কোরবানি ঈদ উপলক্ষে যারা গবাদি পশু হৃষ্টপুষ্ট করছেন, মোটাতাজা করছেন, আপনাদের জন্য আজকের ব্লগটি খুবই গুরুত্বপূর্ণ। অতএব আপনারা চেষ্টা করবেন এই পুরো ব্লগটি দেখার জন্য। দর্শক, আপনাদেরকে একটা কথা বলে রাখতে চাই। আমি এখন যে খামারটাতে আছি এটা হচ্ছে পরিত্যক্ত একটা খামার। একটা সময় এই খামারে প্রচুর পরিমাণে গরু ছিল, মানে হচ্ছে খামার ভর্তি গরু ছিল। আজকে এই খামারটা একেবারে পরিত্যক্ত হয়ে গেছে। এই খামারটা পরিত্যক্ত হয়ে যাওয়ার পেছনে অনেকগুলো কারণ আছে। এই কারণগুলো আজকে আপনাদের সামনে তুলে ধরবো। যারা নতুন খামারি আছেন অথবা যারা খামার দেওয়ার পরিকল্পনা করছেন, আপনারা যদি এই পুরো ভিডিওটি দেখেন তাহলে অনেক কিছু শিখতে পারবেন। আশা করি আপনাদের জন্য খুবই ভালো হবে। দর্শক, এই খামারি প্রথমেই গরু দিয়ে খামার শুরু করেছে, তার পাশাপাশি ছাগলের খামারও দিয়েছে। এই মুহূর্তে আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন, এখানে ছাগলকে ঘাস খাওয়ানোর জন্য খুবই ইউনিক একটি পাত্র। এটার মধ্যে ছাগলকে ঘাস খাওয়ানো হতো। দর্শক, খুবই সুন্দর একটি পাত্র এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। আজকে আপনাদেরকে এই খামারের বিস্তারিত সবকিছু দেখানোর চেষ্টা করব এবং বলার চেষ্টা করব। দর্শক, এই মুহূর্তে আপনারা এই খামারের একটি মোটর দেখতে পাচ্ছেন। মোটরটা একেবারে নতুন, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এখানে আগের যে মোটরটা ছিল, কিছুদিন আগে এই মোটরটা চোরে নিয়ে গেছে। দর্শক, একজন খামারি একেবারে নিঃস্ব হয়ে গেছে, তারপর তার সাথে চোরে তার মোটরটাও নিয়ে গেছে। মোটর চুরি হয়ে যাওয়ার পরপরই খামারি নতুন করে এখানে আরেকটা মোটর কিনে নিয়ে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন একেবারে নতুন একটি মোটর। দর্শক, আমি আপনাদেরকে এই পুরো খামারটা ঘুরে দেখানোর চেষ্টা করব। এই যে এখানে দেখতে পাচ্ছেন ছাগলের খামার, ছোট ছোট বাচ্চা আছে। আমি একেবারে কাছ থেকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর দুটো ছাগলের বাচ্চা, আহ আমাকে দেখে আমার কাছে দৌড়ে আসছে। দর্শক, আপনাদেরকে একটা কথা বলে রাখতে চাই, ছাগলের এই শেডটা খুবই সুন্দরভাবে তৈরি করেছে, যে কোনো মানুষেরই দেখলে পছন্দ হবে। কারণ হচ্ছে এই শেডটা তৈরি করেছে একেবারে বিজ্ঞানসম্মত পদ্ধতিতে। দর্শক, এখন আমি আপনাদেরকে পরিত্যক্ত খামারে নিয়ে যাব। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন দুটো ষাঁড় গরু। এবছর কোরবানিতে বিক্রি করার জন্য এই খামারি নতুন করে দুটো ষাঁড় গরু উঠাইছে এই খামারের মধ্যে হৃষ্টপুষ্ট করে বিক্রি করার জন্য। দর্শক, আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন দুটি ষাঁড় গরুর বাচ্চা। দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন শাহিওয়াল জাতের দুইটা ষাঁড় গরুর বাচ্চা। এই দুইটা বাচ্চা কত টাকা দিয়ে কিনেছে সবকিছু আজকে আপনাদেরকে বলবো। দর্শক, আপনারা অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। খামারিদেরকে নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথাও বলবো, সেটাও আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন। দর্শক, আমি একেবারে কাছ থেকে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন, এটা পঞ্চান্ন হাজার টাকা দিয়ে কিনেছে।
আহ এটা হচ্ছে শাহিওয়াল জাতের একটি বাচ্চা। দর্শক, খুবই হৃষ্টপুষ্ট। তবে কোরবানিদের আর মাত্র দেড় মাসের মতো বাকি আছে। এই দেড় মাসের মধ্যে কতটা হৃষ্টপুষ্ট করতে পারবে, আদৌ কোরবানিতে বিক্রি করার জন্য উপযোগী হবে কিনা, সেটা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। একেবারে কাছ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, আপনাদেরকে গুরুত্বপূর্ণ একটা কথা বলে রাখতে চাই, ষাঁড় গরু হৃষ্টপুষ্ট করতে হলে কোরবানির মিনিমাম চার মাস আগে থেকে হৃষ্টপুষ্ট করা শুরু করতে হবে। কারণ হচ্ছে গরু হৃষ্টপুষ্ট হওয়ার জন্য একটা সময় লাগবে। সেক্ষেত্রে যেসব খামারিরা চার মাস সাড়ে তিন মাস আগে থেকে গরু হৃষ্টপুষ্ট শুরু করে দেয়, তাদের গরুগুলোই একমাত্র হৃষ্টপুষ্ট হয়। যেরকম হৃষ্টপুষ্ট হয় ঠিক একই রকম বড় হয়। দর্শক, আপনাদেরকে আরও একটা কথা বলে রাখতে চাই, গরু শুধু মোটা হলে হবে না, গরু বড় হইতে হবে, চওড়া হইতে হবে, সব দিক দিয়ে বড় হতে হবে। সেজন্য খামারিদের জন্য গরু হৃষ্টপুষ্ট করতে হলে অবশ্যই চার মাস আগে থেকে হৃষ্টপুষ্ট শুরু করতে হবে। এটা কিন্তু খামারিদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমাদের দেশের অনেক খামারি আছে এবং অনেক মানুষ আছে যারা কোরবানি ঈদকে কেন্দ্র করে গরু মোটাতাজা করে। তারা অনেকেই কোরবানিদের দুই মাস দেড় মাস আগে থেকে গরু মোটাতাজাকরণ পদ্ধতি গ্রহণ করে। ঠিক এই সময় যদি গরু মোটাতাজা পদ্ধতি গ্রহণ করে তাহলে কিন্তু গরু পরিপূর্ণ মোটা হবে না। সেক্ষেত্রে সবার উচিত মিনিমাম সাড়ে তিন মাস চার মাস আগে থেকে গরু মোটাতাজাকরণ পদ্ধতি চালু করতে, তাহলেই একমাত্র খামারি লাভবান হতে পারবে। দর্শক, এখন আপনারা যে ষাঁড় গরুটা দেখতে পাচ্ছেন, এই ষাঁড় গরুটা সত্তর হাজার টাকা দিয়ে কিনেছে এই খামারি। এই গরুটা দেখে মনে হচ্ছে এই গরুটার গ্রোথ খুবই ভালো এবং এটার বডি ল্যাঙ্গুয়েজ খুবই ভালো, আমার কাছে খুবই ভালো মনে হচ্ছে। দর্শক, আপনারা অবশ্যই যারা জানেন অবশ্যই কমেন্টে জানাবেন যে এই গরুটার গ্রোথ কেমন এবং এই গরুটা আগামী কোরবানি ঈদে বিক্রি করার উপযোগী হবে কিনা। দর্শক, আমার কাছে মনে হচ্ছে এই গরুটা আগামী কোরবানি ঈদে অনায়াসে বিক্রি করতে পারবে এবং ভালো গ্রোথ হবে। ওইটার থেকে এটার বডি ল্যাঙ্গুয়েজের কন্ডিশন খুবই ভালো, যেটা আমার কাছে দেখে মনে হচ্ছে। আপনাদেরকে একেবারে সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা দেখলে হয়তো বা অনেক কিছু বুঝতে পারবেন। যারা খামারি আছেন তারা কিন্তু এই গরুর বিষয়ে অনেক কিছু ভালো বোঝে। সেক্ষেত্রে কোনো খামারি যদি এই ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি আপনাদেরকে একেবারে চারপাশ থেকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এই খামারটা এবং এই খামারে দুটো ষাঁড় গরু। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর বিজ্ঞানসম্মত পদ্ধতিতে এই খামারটি তৈরি করেছে। আর এই খামারের মধ্যে লাকড়ি, আসবাবপত্র, এটা সেটা সব কিছু রেখে দিয়েছে, কিন্তু গরু নেই। আমাদের দেশে অনেক মানুষ আছে যারা গরু পালন করার জন্য একটা ঘর পায় না, একটা ঘর তৈরি করতে পারে না, কিন্তু এই খামারই এত টাকা ইনভেস্ট করে এই গরু ঘরটি তৈরি করেছে, কিন্তু আজকে এই খামারে কোনো গরু নেই। দর্শক, এখানে আপনাদেরকে খুব ইন্টারেস্টিং একটি বিষয় দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন গাছের পাতা এখানে বেঁধে রেখেছে। দর্শক, এই পাতাগুলো বেঁধে রাখার একমাত্র কারণ হচ্ছে এই খামারের কিছু ছাগল আছে, ছাগলের বাচ্চা আছে, এই বাচ্চাগুলো এই পাতাগুলো এসে খায়, সেজন্য এখানে টানিয়ে রেখেছে। দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে একটা জিনিস দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন প্লাস্টিকের একটি বস্তা।
এই বস্তার মধ্যে কি হতে পারে অনেকেই বুঝতে পেরেছেন দর্শক, আবার অনেকেই বুঝতে পারেননি। দর্শক, আপনাদেরকে বলছি, এই বস্তার মধ্যে হচ্ছে সাইলেজ। আপনাদেরকে খুবই গুরুত্বপূর্ণ একটা কথা বলে রাখছি, সাইলেজ যে গরু বাছুরকে খাওয়ায় ওই গরু বাছুর একেবারে পুষ্ট থাকে। কারণ হচ্ছে সাইলেজের মধ্যে যত পুষ্টি উপাদান আছে সব কিছু থাকে। দর্শক, আমাদের বাংলাদেশের মধ্যে এখন ভুট্টা গাছ দিয়ে সব থেকে বেশি সাইলেজ তৈরি করছে, আর এই সাইলেজ বিভিন্নভাবে বিক্রিও করছে বাজারের মধ্যে। দর্শক, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এক হাতে বস্তা খুলছি আর এক হাত দিয়ে ভিডিও করছি, সেজন্য বস্তা খুলতে আমার একটু লেট হচ্ছে। তারপরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, দেখতে পাচ্ছেন এক হাত দিয়ে খুলতে খুব কষ্ট হচ্ছে, তারপরেও খোলার চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সাইলেজ। এই সাইলেজের ঘ্রাণ খুবই সুন্দর। বস্তার মুখ খোলার সাথে সাথে অনেক গরু ছাগল আছে ডাকাডাকি শুরু করে দেয় খাওয়ানোর জন্য। আমি আপনাদেরকে একেবারে কাছ থেকে একটু দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন ভুট্টা গাছ মেশিনে কেটে বস্তাবন্দি করে রেখেছে। দর্শক, সাইলেজ তৈরি করার অনেকগুলো সিস্টেম আছে। এই সিস্টেমে যদি আপনি সাইলেজ তৈরি করেন তাহলে সাইলেজের গুণগত মান আরও অনেক বেড়ে যায়। আমি একবারে কাছ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। একেবারে দেখতে পাচ্ছেন আহ ভুট্টা গাছগুলো কেটে সাইলেজ করেছে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গ্রান। হয়তো গ্রানটা আপনারা শুনতে পাচ্ছেন না, কিন্তু আমার কাছে কিন্তু গ্রানটা খুবই ভালো লাগছে। সাইলেজের গ্রান খুবই সুন্দর। আমি এখন এই সাইলেজ নিয়ে গরুকে দিব, দেখব কিভাবে খায়। দর্শক, আমার সঙ্গেই থাকুন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন দেওয়ার সাথে সাথে দুইটা গরু কিভাবে খাচ্ছে। আসলে সাইলেজটা প্রতিটা গরু ছাগলের জন্য খুবই প্রিয় একটি খাবার। এটার ঘ্রাণ খুবই সুন্দর। এটা দেওয়া মাত্র যে কোনো গরু হাত মাত করে খেয়ে ফেলবে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার হাত থেকে খেয়ে ফেলছে, তার মানে আপনারা বুঝতেই পারছেন যে এই খাবারগুলো গরু বাছুরের জন্য কতটা প্রিয় এবং কতটা পুষ্টিকর। যারা ষাঁড় গরু হৃষ্টপুষ্ট করছেন আপনারা অবশ্যই চেষ্টা করবেন এই সাইলেজ খাওয়ানোর জন্য। আপনারা যদি নিয়মিত গরুকে সাইলেজ খাওয়ান তাহলে আপনার গরু খুব দ্রুত হৃষ্টপুষ্ট হবে। দর্শক, এই খামারির কাছ থেকে যেমনটা জানতে পারলাম, উনি ভুলভাল পদ্ধতিতে গরু পালন শুরু করেছিল, সেজন্য আস্তে আস্তে ওনার এই স্বপ্নের খামারটি শেষ হয়ে গেছে। উনি এখন বিজ্ঞানসম্মত পদ্ধতিতে ঠিক যেভাবে গরু পালন করা দরকার ঠিক ওইভাবে গরু পালন করা শুরু করেছে, আর উনি এখন থেকে এভাবেই এই খামারটি নতুন করে শুরু করবে। প্রিয় দর্শক, আজকের ব্লগটি কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আজকের মতো বিদায়, আসসালামু আলাইকুম।